হ্যালো বন্ধুরা, পুজো প্রায় এসেই গেল, তাই তোমরা যদি শাড়ির বিজনেস করতে চাও এই সময় অবশ্যই তোমরা কিন্তু কলকাতার হরিশাহাটে এই ভারতী টেক্সটাইলে অবশ্যই আসবে। এখানে পাইকারি দামে খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু বিক্রি হয়। এছাড়াও তোমরা যদি এক পিস নিতে চাও তাও কিন্তু রিটেলারে তো এখান থেকে শাড়ি নিতে পারো। দাম বেশি না, 20-30 টাকা হয়তো কম বেশি হবে। তোমরা অবশ্যই এখানে এসো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আরও ভিডিও কলের মাধ্যমে অনেক অনেক শাড়ি তোমরা দেখে নিতে পারো। এছাড়া অনলাইনে শাড়ি কেনারও ব্যবস্থা আছে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখি এখানে কী কী কালেকশান এসেছে নতুন পুজোর মধ্যে, তোমাদের সাথে শেয়ার করে নিই। এই হলো খান্না স্টপেজ। তোমরা এই খান্না স্টপেজে নামবে, নেমে এই যে দেখছো গাড়ি বারান্দা, গাড়ি বারান্দা ধরে সোজা তোমরা চলে আসবে। এসে যেটা সিঁড়ির গলি আছে সেই সিঁড়ির গলি দিয়ে তোমরা কিন্তু সোজা দোতলায় চলে যাবে। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই দোকান।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হরিশাহাটে, আর হরিশাহাটে তোমাদের সব থেকে প্রিয় আর সব থেকে যেটা ভালো লাগে যে দোকানটা দেখতে, সেটা হচ্ছে ভারতী টেক্সটাইল। আমি চলে এসেছি এখন ভারতী টেক্সটাইলের দোকানে। তো এখন কি কি কালেকশন এসেছে এখানে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো এখন কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। পাখা ডিজাইন করা।
হ্যাঁ, পাখা ডিজাইনের পরে পেয়ে যাচ্ছে লাল সাদাই।
আচ্ছা, এখানে কিছু লেখা রয়েছে দেখো, এটা তোমার হিন্দিতে লেখা রয়েছে দেখো,
পাখাতে। হুম হুম কোনটা?
পাখা ডিজাইন করা। এটা কিসের উপর, খাদি না?
এটা খাদির উপরে পেয়ে যাচ্ছেন, পাখা ডিজাইন পাবেন সেম খাদির উপরে। এটার দাম পড়বে মাত্র 550, 550-এ পেয়ে যাবেন।
আচ্ছা
এটারও কালার পাবেন, এটারও 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। কালার গুলো বের করো।
দেখো, এটা কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ দেখো।
এই যে পাখার কালার পেয়ে যাচ্ছেন এগুলো, 8 থেকে 10টা কালার পাবেন।
আচ্ছা,
এই একটা পেয়ে যাচ্ছেন মেরুনের পরে যেটা চকলেট কালার, তারপরে একটা পিঙ্ক পাবেন,
পাখার ওপরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে।
একটা বটল গ্রিন পাবেন, একটা রেড পাবেন, এরপর আরো কালার পাবেন, ইয়েলো পাবেন, একটা ইয়েলো পেয়ে যাবেন। এটা মিনিমাম 8 থেকে 10টা কালার পাবেন, মিনিমাম এটার 8 থেকে 10টা কালার পাবেন। এর বাইরেও যদি কেউ কালার অপশন দেখতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটা নিয়ে স্ক্রিনশট করলে পরে এর কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা কি বাউল শাড়ি?
হ্যাঁ, ওটা বাবু।
দেখি,
এই একই দামের মধ্যে আসছে একতারা, যেটা বাউল, এই একতারার পরে
দেখো এটা বাউল শাড়ি দেখো।
এটারও দাম পড়বে 550 টাকা।
আচ্ছা,
এটারও ব্লাউজ পিস দিয়ে পাবে, এটারও 10টা 12টা কালার পেয়ে যাবেন। এটারও কালার অপশন দেখতে গেলে সেম কেস, স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে পরে এর কালার অপশন পেয়ে যাবেন।
এটা কি আরো কালার আছে না? দেখাও কালার গুলো।
15-16টা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু 15-16টা কালার পেয়ে যাচ্ছে। এই দেখো বাউল শাড়ির মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে পাচ্ছ।
একটা বিলাকে পেয়ে যাচ্ছেন, একটা বিস্কুটের রেড পাচ্ছেন, একটা ইয়েলো পাবেন।
আচ্ছা, খুব সুন্দর দেখো শাড়িগুলো।
তোমাদের যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু একবার ফোন করে নিতে পারো।
দেখো পাড়ে কিন্তু জামদানি ওয়ার্ক করা রয়েছে, আর এখানে কিন্তু টেম্পল ওয়ার্ক করা রয়েছে। কত যাচ্ছে শাড়িটা?
700, 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু আরো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
নাও।
দেখো একটা ইয়েলোর মধ্যে পাচ্ছ।
তোমরা যদি ইউনিক ইউনিক শাড়ি কালেকশন দেখতে চাও অবশ্যই কিন্তু এই ভারতী টেক্সটাইলে আসতে হবে তোমাদেরকে। আর দেখো এখানে শাড়ির প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, জামদানি পাড়ের ওপরে কাজ করা, টেম্পেল ওয়ার্ক করা রয়েছে। দেখো কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি আরও কিছু দেখতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে।
এরপর আর একটা পেয়ে যাচ্ছেন খাদির পরেও কাঁথা অ্যাপ্লিক, অ্যাপ্লিক এবং ক্যাশের কাজ যাচ্ছে।
এগুলো কত যাচ্ছে?
এটারও দাম যাচ্ছে 700 টাকা।
আচ্ছা, এগুলো 700 টাকা করে যাচ্ছে। দেখো
এটারও সাথে ব্লাউজ পিস এবং ভেতরে আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন, দূরে যাচ্ছে প্লাস কাজ প্লাস বুটি। এটার দাম পড়বে মাত্র 700, 700 টাকায়। এটারও মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। এই ডিজাইনের কালার অপশন যদি কেউ দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া একটা ব্ল্যাক পাবেন।
অনেক বড় দিদি, অনেক অনেক
এটার এরপর একটা হ্যান্ড প্রিন্টের পরে পেয়ে যাচ্ছেন।
এটা কিসের ওপর আছে? হ্যান্ডলুম।
হ্যাঁ, এটা হ্যান্ডলুমের পরে পেয়ে যাচ্ছেন।
কত এগুলো?
এটার দাম পড়বে 330 টাকা, 350 টাকা দাম আছে, 350 টাকা কালার সেট আসবে 330 টাকা। সিঙ্গেল পিসের দাম পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা,
এটারও 15 থেকে 20টা কালার অপশন পেয়ে যাবেন। কালার গুলো দেখে নিন, এই ব্লু যাচ্ছে, এই বটল গ্রিন যাবে, রানী হবে, জাম হবে, ব্লু কালার একটা আর টাকা দিতে হবে। একটা রানী পাবেন। কালারের উপরে আসবে। এই ছোট বড় পাড়ে পেয়ে আর খুলতে হবে, ছোট বড় পাড়ে পেয়ে যাচ্ছেন। এর 4 থেকে 6টা কালার পাবেন। এটা 6টা কালার পাবেন। কালার গুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং কালার গুলো দেখুন। এই একটা যাচ্ছে বটল গ্রিন, এই একটা পেয়ে যাচ্ছেন রানী। এর 6টা কালার পাবেন। এর একটা মেরুন হবে আর একটা রেড হবে। এই দুটো কালার আমি দেখাতে পারলাম না। এটার দাম ছিল 550, 550 না, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এটা কালার পাবেন 6টা, 6টা কালার পাবেন, সাথে ব্লাউজ পিস। এটা আসছে আপনার মহেশ্বরী সিল্ক। হ্যাঁ, টিস্যু, এর একটাই কালার হয়। বডি প্লেন যাচ্ছে, খালি জাস্ট পাটটা দেখুন, ছোট বড় পাড়ে পাবেন। আপনার কোমরের দিকে পড়বে ছোটটা, পায়ের দিকে পড়বে বড়টা। এটা গোল্ডেন টিস্যুতে পেয়ে যাচ্ছেন, সাথে পাবেন ব্লাউজ পিস। এটার দাম পড়বে 500, 500 টাকায়, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন।
এরপরে তোমাদেরকে আরও কিছু শাড়ি দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এখানে আরও অনেকগুলো কালার পেয়ে যাচ্ছ। এগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল। এগুলোর দাম যাচ্ছিল 460 টাকা করে। দেখো রেডের ওপরে আছে, ইয়েলো আছে, বাটল গ্রিন আছে, পিঙ্ক আছে, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে আছে। আর পাইকারি নিলে কিন্তু অবশ্যই দাম অনেকটাই কমে যাবে। এই মার্কেটটা রবিবার রাত 8টা থেকে শুরু করে সোমবার 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। তোমরা যারা ব্যবসার জন্য শাড়ি কিনতে চাও তোমরা অবশ্যই আমি বলবো রাত্রেবেলা আসতে, কারণ এত স্টক, প্রচণ্ড স্টক আউট হয়ে যায়, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। সেই কারণে বলবো যদি ভালো ভালো কাপড়ের ডিজাইন তোমরা নিতে চাও অবশ্যই রাতে একবার একটু কষ্ট করে এসো, তাহলে কিন্তু তোমরা অনেক ভালো ভালো জিনিসগুলো পেয়ে যাবে। এরপরে আরও একটা কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা তাঁতের ওপর আছে, লাল আর সাদা দিয়ে আছে। দেখো সামনে যেহেতু পুজো আসছে, লাল পাড় সাদা শাড়ি আমাদের কিন্তু খুবই প্রয়োজন। আমরা পুজো দিতে গেলে এই লাল পাড় সাদা শাড়ি কিন্তু আমাদের দরকার পড়েই। দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা ডিজাইন করা রয়েছে। এই শাড়িটার দাম ছিল কিন্তু 500 টাকা করে। এখানে এই শাড়িটার কোয়ালিটিও খুব ভালো। এটার কিন্তু আরও অনেক কালার তোমরা পেয়ে যাবে। এই দেখো এখানে আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে। পুরো শাড়িটার বেস থাকবে হোয়াইটের ওপর আর শাড়িটার পাড়ে থাকবে গ্রিনের ওপর। আর একটা আছে দেখো অরেঞ্জের ওপর আছে, পাড়ে কিন্তু অরেঞ্জ থাকবে প্লাস টেম্পল ওয়ার্ক করা, আর ভিতরটা কিন্তু প্রত্যেকটা শাড়িরই হোয়াইট বেসে যাচ্ছে। দেখো এটা কিন্তু গ্রিনের ওপরে আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর আর কিন্তু খুবই সফট, গরমেও পরে খুবই আরাম দেবে। দেখো
এরপরে পেয়ে যাচ্ছেন মলমল, মলমল পেয়ে যাচ্ছেন 300 টাকা 50, 350 টাকা দাম আছে, 350 নেয় 330 টাকায় পেয়ে যাবেন।
মলমলের মধ্যে।
এটা বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, বিভিন্ন রকম প্রিন্টের পরে বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, কাপড় কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, প্লাস রং গ্যারান্টি এবং পাক্কা 12 হাত, হাতে ছোট হবে না। বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, দাম পড়বে মাত্র 350। এই একটা পেয়ে যাচ্ছেন সাদার উপরে আলপনা প্রিন্ট, এই একটা পেয়ে যাচ্ছেন সাদায় জাম, একটা রেড এর কাজে পেয়ে যাচ্ছেন, একটা রেড হলুদ পাবেন, এই একটা ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন বিভিন্ন রকম এবং ভ্যারাইটিস ডিজাইনের পরে পেয়ে যাচ্ছেন মলমল। এটার দাম পড়বে মাত্র 350 টাকা। বাদোয়াল, এই যাচ্ছে আপনার আঁচল, এই যাচ্ছে আঁচল আপনার এটা, এই যাচ্ছে ব্লাউজ পিস। আর অল বডি এই সাদাটা যাচ্ছে, কোনো গুটি নাই। প্লেনের পরে পেয়ে যাচ্ছেন পিকো গাদোয়াল প্লাস গঙ্গা যমুনা পাড়ে, এক পাশে পাবেন হলুদ, এক পাশে তুতে। এটার দাম পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। এটার প্রচুর কালার পাবেন, এটারও বেস্ট সাদা আসবে, এটার বেস্ট সব সাদাই আসবে। এই একটা পেয়ে যাচ্ছেন, যেমন সাদাতে পাবেন অরেঞ্জ রানী, এই একটা পেয়ে যাচ্ছেন সাদাতে হলুদ রানী, এই একটা পাবেন সাদাতে হচ্ছে তোমার রেড এর সাথে হলুদ। আর এটাও যদি কেউ কালারে দেখতে চায়, কালারে দেখতে গেলে তাহলে আপনাকে শাড়িটার স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এই কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া অফলাইন অনলাইনে দেখতে পারবেন।
এটা 1650। না না না, আপনার এটা
এরপরে বাপ্তা তখন পেয়ে যাচ্ছেন।
আর যদি পারেন তো
গঙ্গা যমুনা পরে পাবেন, আপনার বেস্ট অফাইটে আসবে। আর এক পাশে পেয়ে যাচ্ছেন রানী, এক পাশে পাবেন অ্যাশ। এটার দাম পড়বে 950 টাকা। এটা টেম্পেলে পেয়ে যাচ্ছেন, টেম্পেলে 5 থেকে 6টা কালার পাবেন, টেম্পেলে 5 থেকে 6টা কালার পাবেন। এবার একটা দেখিয়ে দিচ্ছি, প্রিন্টেডে পাবেন, এটা প্রিন্টেডের পরে পেয়ে যাচ্ছেন।
এগুলো সব বাপ্তা দশের উপরে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো সব বাপ্তা তসর যাচ্ছে,
ভালো ভালো সস্তা হয়ে গেল সব।
একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সব কালারে যাচ্ছে,
সব 900-র মধ্যে, তাই তো? এগুলো 950-র মধ্যে।
সব 950 মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই 950-র মধ্যে আছে।
হুম।